হাইট আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আর এটা হচ্ছে কি পাঁচ ফুট তিন ইঞ্চি ঘুরাইতে গেলে। তো এটা দেখুন একেবারে সিম্পল, অলরেডি লাগানি আছে, ও আপনি ঘুরাই নিতা। টান টান ট্যাং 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 ট্যাং। জয় হিন্দ বন্ধুরা, আজকে অ্যামাজন থেকে একটা প্রোডাক্ট আইছে, গেস তো আপনারা করতে পারতেন না, কিন্তু আমি জানি এটা একটা সেলফি স্টিক। ওকে, তো আজকে এটা আমি আর মুলচন্দে মিলে এটা আনবক্স করবো। মুলচন্দ খাবরা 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 নে। তো আমার আমার কাছে যতগুলোই সেলফি স্টিক আছে, আপনারা জানেন, এই যে দেখতে পারবা, এটা একটা, এটাও সেলফি সেলফি স্টিক, এটা এমনিও থাকে। এটার সব থেকে অ্যাডভান্টেজ হচ্ছে কি, এটা তেরা বেখা যে কোনো সার্ফেস আপনি লটকে রাখি, মানে কোনো একটা যে কোনো কিছু আপনি এটা তেরা বেখা করে আটকে রাখি দিতে পারবেন। এই একটা আছে, এটার হাইয়েস্ট হাইট অতটুকুই, ঠিক আছে। আনবক্সিং হ্যাঁ করেন একটু দেখাও, তারা আনবক্সিং হ্যাঁ দাঁত দিয়া করেন আনবক্সিং, নতুন বাস্ক খামাইলা। এটা হচ্ছে একটা সেলফি স্টিক। ওকে, তো এটা এটা নিরানব্বই সাতশো আটশো টাকা, এটা পরে কি বারোশো টাকা। এটা কৃষ্ণকান্ত দা ইউজ করে, কৃষ্ণকান্ত দা গরম মশলা তারা ইউজ করে এটা। আর কৃষ্ণকান্ত দা তার থেকে দেখি আমি লিঙ্ক লই আমি এটা লইছি, ঠিক আছে। তো এটা এটাও সুন্দর, এটার ম্যাক্সিমাম হাইট কিন্তু এটা অতটুকুই। ওকে, আর ওখন যেটা আইছে এইটা দেখতে পারবা, এটা এখন পর্যন্ত আমার সব থেকে দামি লোয়ার কি সব থেকে দামি সেলফি স্টিক, বাইশশো টাকা এটা দাম করে অ্যামাজন থেকে লইছি। তো এটা ব্লুটুথ টুটুথ সব কিছু আছে, এবং এটা সব থেকে লম্বা, বহুত লম্বা, এটা একাত্তর ইঞ্চি লম্বা। তো প্রথম দেখাই, সাউন্ডে কম দেখানি লাগি। এইটা দেখুন এখানে একাত্তর ইঞ্চি লেখা আছে। টান টান ট্যাং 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 বলছন। তো দেখুন কিতা কিতা পাইছি। ও এখানে একটা টাটা কেবলও পাইছি, বলছু হেভি আছে, হেভি। এটার ক্ষেত্রে যদি আপনি ধরেন এটার থেকে ডাবল ওজনের এটা যাক যাক যাক, এই যে দেখুন এটা, ওকে, এটা বহুত মজা মজার জিনিস আছে। প্রথমে দেখা এটার মধ্যে একটা ব্লুটুথ আপনি পাইরা, এই যে দেখেন এটা আর কি, ওটা দিয়ে আপনি আমার মোবাইলের ভিডিও সিডিও সবটা করতে পারবা। এটা এটা কিন্তু উইন্ডোজ না, মানে আপনার সেলফি স্টিকের মধ্যে ব্লুটুথ দিয়ে ফটো উঠাইতে পারবা, ব্লুটুথ দিয়া ভিডিও রেকর্ড এবং পজ করতে পারবা। প্রথম আমি একটা লইলে, এটা তো কিতাব বুঝলাম না, একেবারে নতুন তো। এখানে দুইটা ডান্ডা দেখতে পারতাম, এই একটা ডান্ডা, এই একটা ডান্ডা। তো ডান্ডার হাত কিতা বাদ মে দেখুন। প্রথম আমরা দেখিলে এটা কতখান লম্বা হয়, এই যে তুমি লম্বা করলাম, বেজান লম্বা, বেজান লম্বা। এটার বেসও দেখুন, অন্যটার মধ্যে তিনটা ফায়া হয়েছে কি তিনটা, এটার মধ্যে ফায়া হয়েছে কি চারটা। ওয়াও, বহুত বড় এরিয়া, এটা আপনি ইজিলি বুঝতে পারবা। এটার এরিয়া দেখুন কত কতখান, মানে বড় এরিয়া। এটা দেখুন ছোট এরিয়া, বহুত বড় এরিয়া মানে, আর মানে বহুত স্টেবল থাকবো আর কি। আর যদি হাইটের বিষয়ে কই, এই যে দেখুন এটা হচ্ছে এটার ম্যাক্সিমাম হাইট, এটা হচ্ছে এটার ম্যাক্সিমাম হাইট। তো আপনারা দেখতে পারবেন, আমি দাঁড়াই সাধারণত একটু দূরে যাওয়ার লাগে। ওই যে দেখুন আমার হাইট আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আর এটা হচ্ছে কি পাঁচ ফুট তিন ইঞ্চি। মানে আপনি যে কোনো প্রোগ্রামও এখন মানে আগে তো স্ট্যান্ড তৈরি হলে দাঁড়াইতে লাগতো, তো এটা অন্য ক্যামেরা আপনি লাগাই দিতে পারবা, লাগানোর পরে মানে আর অন্য কিছু লাগতো না, এটাই সব কাজ হয়ে যাবে। ওকে, আমি এটা আবার বাইঞ্চ করি। জেলা দাম ওলা হেভি সবটা আছে এটার মধ্যে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এইভাবে লাগবো, এইভাবে ইয়ে হইব। আমি এটা এখন একটু নামাই দিই। এবং বিল্ড কোয়ালিটি কিন্তু বহুত ভালো। এখন হয়েছে গিয়া এটা বাকি কাজ কেমনে করে দেখাইলাম আপনাদের, এমনি একটা দেখি। তখন এটা হচ্ছে ক্যামেরা কিভাবে মাউন্ট করতে না ওই যে ওই জায়গার মধ্যে আপনি, ও আচ্ছা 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 ও হয়েছে কি, এই যে দেখুন, এই যে জায়গাটার মধ্যে আপনি ক্যামেরা লাগাইবা, এই যে দেখা, তো আমি এখানে ক্যামেরাটা লাগাই। তো ও হচ্ছে কি সাজনের ক্যামেরা, এখন সাজনের ক্যামেরাটা আমি এটার মধ্যে লাগাইমু, একেবারে ইজি। এই যে দেখুন ক্যামেরা ফিট হয়ে গেছে। আর সব এটা আমার যে জিনিস সব থেকে বেশি ভালো লাগছে, অন্য কিছু এটার মধ্যে বহুত কষ্ট করতে হইতো ঘুরাইতে গেলে, তো এটা দেখুন একেবারে সিম্পল, অলরেডি লাগানি আছে, ও আপনি ঘুরাই লিতা। ওকে, তারপরে এই যে দেখুন, এই যে এটা সোজা করতা না ফাতাইরা করতা, এটা আপনার উপরে, বেশি কষ্ট নয়, জাস্ট ইজিলি ঘুরে ঘুরানি যায়। আর একটা জিনিস এমনিও ঘুরাইতে পারবো, এই যে দেখুন এইভাবেও ঘুরাইতে পারলা, বাম্পার জিনিস কিন্তু, মানে অন্য কিছু বহুত কষ্ট হইতো, এটা একেবারে ইজি। এইভাবে আপনি ঘুরাইন, আপনি ফটো ভিডিও করতা, এটা আমি যদিও কানেক্ট করছি না, তে দূরে গেলা ক্লিক করবা, এটার লগে কানেক্ট থাকবো, ভিডিও রেকর্ড হইব, ভিডিও পজ হয়ে যাব, ঠিক আছে। তো কীরকম লাগছে এটা আপনারা কইবা। আর এটার লিঙ্ক মানে ডেসক্রিপশন যেটা লিঙ্ক, এটা আমি ক্যাপশনের মধ্যে দিয়া দিব। ওকে, আরেকটা জিনিস দেখাই নি লাস্ট, তো এটা তো আমি ক্যামেরা লাগাইছি, যখন আপনার মনে হইলো আপনার ক্যামেরা নাই, আপনি লাগাইতা আপনার গিম্বল লাগাইতা, ডিএসএলআর লাগাইতা, তো এটাও ফ্যাসিলিটি। এটা কোন জায়গাত লাগাইবা ওটাই তো আপনার মনের প্রশ্ন। এটা দেখুন জাস্ট হচ্ছে কি আপনি বাইঞ্চ করে লিবা, এটার কাজ শেষ, ওখানে আইবা আপনার গিম্বলের কাজ। এই যে তখন ধরেন এটা গিম্বল থাকবো, ডিএসএলআর থাকবো, মানে যার যেটা আছে আর কি। ওকে, এই যে দেখুন ফিট হয়ে গেছে, শেষ, ভেরি সিম্পল। ওকে, তো বহুত ইউজফুল ডিভাইস। এবং এটার লিঙ্ক আমি পাইছি আপনার ওই যে ঝলক বার্তা, ঝলক বার্তা যে পেজ, ওই যে সিলেটিতে তারা নিউজ করে, ব্লগিং করে, তো ঝলক বার্তা যে আবদুল্লাহ সেইটা ইউজ করে, তার কাছ থেকে আমি লিঙ্ক লই এখন আমি এটা লইছি। তো এটা আমার তিন নম্বর এবং সব থেকে দামি ট্রাইপড, ঠিক আছে। তো বন্ধুরা কীরকম লাগছে প্রোডাক্ট কমেন্টের মধ্যে কইবা। জয় হিন্দ। তো বন্ধুরা দেখুন কীরকম লাগে, আমি আমার ছাদ থেকে কতক্ষণ হাত বার করছি দেখুন, কত দূর পর্যন্ত রেকর্ড করা যায়, মনে হইব ড্রোন দিয়া করা হয়।